19 শতকের সর্বশ্রেষ্ঠ এক বাঙালি লেখক, যিনি বাংলা গদ্যের যথার্থ শিল্পী ছিলেন, তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেই বলেছিলেন। এই বিখ্যাত গদ্যশিল্পীকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। জানা গেছে 1841 খ্রিস্টাব্দে বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি প্রদান করেছিলেন অধ্যাপকেরা। তারপর 1841 খ্রিস্টাব্দে তিনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত হিসাবে নিযুক্ত হয়েছিলেন। তার জীবনে তিনি অনেক গদ্য সাহিত্য রচনা করেছিলেন, যেগুলি বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত হয়েছিল। গদ্য সাহিত্য শ্রেষ্ঠ লেখক হিসাবে আমরা বিদ্যাসাগরকে বলতে পারি। বলা যেতে পারে বিদ্যাসাগরই বাংলা গদ্যকে সাবলীল এবং শৃঙ্খলাবদ্ধ গদ্যে পরিণত করতে চেয়েছিলেন বা করেছিলেন। আজকে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গদ্য সাহিত্য নিয়ে আলোচনা করব। যে গ্রন্থগুলি তিনি রচনা করেছিলেন, উল্লেখযোগ্য গ্রন্থ, সেগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বিদ্যাসাগরের লেখা প্রথম বাংলা রচনা কোনটি? বিদ্যাসাগরের প্রথম বাংলা রচনা হবে মহাভারতের উপক্রমণিকা। এই মহাভারতের উপক্রমণিকা এটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়েছিল 1843 থেকে 44 খ্রিস্টাব্দের মধ্যে। তবে অনেক ভাষাবিদের মতে বিদ্যাসাগরের প্রথম গ্রন্থ ছিল বাসুদেব চরিত। এছাড়াও বিদ্যাসাগর তার জীবনে অনেক মৌলিক গ্রন্থ, অনুবাদমূলক গ্রন্থ এবং ছদ্মনামে অনেক প্রহসনমূলক গ্রন্থ তিনি রচনা করেছিলেন। এখন আমরা জেনে নিব বিদ্যাসাগরের কিছু সংস্কৃত বই এবং তার অনুবাদমূলক গ্রন্থ কী দেওয়া হয়েছিল। বিদ্যাসাগরের সংস্কৃত বই যেটি ছিল হিন্দি বেতাল পচ্চিশি, এটি অনুবাদ করে গ্রন্থটির নাম দেওয়া হয় বেতাল পঞ্চবিংশতি, যেটি 1847 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর বিদ্যাসাগরের আরেকটি সংস্কৃত বই কালিদাসের অভিজ্ঞান শকুন্তলা নাটক, এই গ্রন্থটি অনুবাদ করে নাম দেওয়া হয়েছে শকুন্তলা, যেটি প্রকাশিত হয় 1854 খ্রিস্টাব্দে।
এর পরবর্তী আরেকটি সংস্কৃত বই ভবভূতির লেখা উত্তর রামচরিত এবং বাল্মীকির রামায়ণের উত্তরখণ্ড। এই গ্রন্থটি অনুবাদ করে লেখা হয়েছিল সীতার বনবাস, যেটি 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এরপর আমরা এক ঝলকে দেখে নিব অনেক ইংরাজি গ্রন্থ রয়েছে যেগুলি অনুবাদ করে গ্রন্থগুলির নাম আলাদা হয়েছে। যেমন মার্শম্যানের লেখা হিস্ট্রি অফ বেঙ্গল, এটি অনুদিত গ্রন্থের নাম ছিল বাংলার ইতিহাস, যেটি প্রকাশিত হয় 1848 খ্রিস্টাব্দে। এছাড়া আরেকটি ইংরেজি গ্রন্থ চেম্বার্সের লেখা বায়োগ্রাফিক্স, এটি অনুবাদমূলক গ্রন্থ ছিল জীবনচরিত, 1859 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এছাড়াও চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ এই ইংরেজি গ্রন্থটি অনুবাদমূলক গ্রন্থ ছিল বোধোদয়, যেটি 1851 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এছাড়া আরেকটি ইংরেজি বই ঈশপের লেখা ফেবেলস, এই ঈশপের ফেবেলস গ্রন্থটি অনুবাদ করে দুটি গ্রন্থ লেখা হয়েছিল। একটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথামালা গ্রন্থ 1856 এবং আখ্যান মঞ্জুরি, যেটি প্রকাশিত হয় 1863 খ্রিস্টাব্দে। অর্থাৎ ঈশপের ফেবেলস এই গ্রন্থ থেকে অনুবাদমূলক দুটি গ্রন্থ পাওয়া যাচ্ছে, একটি কথামালা আর একটি আখ্যান মঞ্জুরি। এরপর রয়েছে শেক্সপিয়ার। শেক্সপিয়ারের ইংরেজি গ্রন্থ কমেডি অফ এরর্স নাটক, এই নাটকটি অনুবাদ করে রাখা হয়েছিল ভ্রান্তিবিলাস। বিদ্যাসাগরের এই ভ্রান্তিবিলাস অনুবাদমূলক গ্রন্থটি প্রকাশিত হয় 1869 খ্রিস্টাব্দে। তাহলে আমরা ইংরেজি গ্রন্থ থেকে যে সমস্ত অনুবাদমূলক গ্রন্থ পাচ্ছি সেগুলি হল বাংলার ইতিহাস, জীবনচরিত, বোধোদয়, কথামালা, আখ্যান মঞ্জুরি এবং ভ্রান্তিবিলাস, সবগুলি অনুবাদমূলক গ্রন্থ। এরপর বিদ্যাসাগর তার জীবনে অনেক মৌলিক গ্রন্থ রচনা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব, যেটি প্রকাশিত হয় 1853 খ্রিস্টাব্দে। এর পরবর্তী আরেকটি উল্লেখযোগ্য গ্রন্থ মৌলিক গ্রন্থ বাংলা ভাষা ও বাঙালির সাহিত্য বিষয়ক প্রস্তাব, এটিও 1853 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এর পরবর্তী মৌলিক গ্রন্থ বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কি না এতদ বিষয়ক প্রস্তাব। এর পরবর্তী আরেকটি উল্লেখযোগ্য মৌলিক গ্রন্থ প্রভাবতী সম্ভাষণ। এই প্রভাবতী সম্ভাষণ একটি মৌলিক গ্রন্থ যেটি প্রকাশিত হয় 1863 খ্রিস্টাব্দে। এবং এই প্রভাবতী সম্ভাষণ এই গ্রন্থটি ছিল বিদ্যাসাগরের স্মৃতিচারণমূলক মৌলিক গ্রন্থ। যদি বলা হয় বিদ্যাসাগরের লেখা স্মৃতিচারণমূলক মৌলিক গ্রন্থ কোনটি, সেটি হবে প্রভাবতী সম্ভাষণ।
আরেকটি মৌলিক গ্রন্থ রয়েছে বিদ্যাসাগর চরিত, যেটি প্রকাশিত হয় 1891 খ্রিস্টাব্দে। এটি ছিল বিদ্যাসাগরের আত্মচরিতমূলক গ্রন্থ। তাহলে বিদ্যাসাগরের আত্মচরিতমূলক গ্রন্থ ছিল বিদ্যাসাগর চরিত এবং এটি ছিল অসম্পূর্ণ একটি বই। এরপর বিদ্যাসাগর তার জীবনে অনেক প্রহসনমূলক গ্রন্থ রচনা করেছিলেন, যেমন ছিল অতি অল্প হইল 1873 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আরেকটি প্রহসনমূলক গ্রন্থ ছিল আবার অতি অল্প হইল 1873, ব্রজবিলাস 1884 খ্রিস্টাব্দ এবং রত্নপরীক্ষা 1886 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তাহলে বিদ্যাসাগরের প্রহসনমূলক আমরা চারটা গ্রন্থ পাচ্ছি: অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস এবং রত্নপরীক্ষা, এ কয়েকটি উল্লেখযোগ্য প্রহসনমূলক গ্রন্থ। এর পরবর্তী আরেকটি উল্লেখযোগ্য প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ছদ্মনামে হাস্যরসাত্মক গ্রন্থ লিখেছিলেন? তার ছদ্মনাম ছিল কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য। এই ছদ্মনামে বিদ্যাসাগর অনেকগুলো হাস্যরসাত্মক গ্রন্থ লিখেছিলেন। এই কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে তিনি রচনা করেছিলেন অতি অল্প হইল এই প্রহসনমূলক গ্রন্থ, এছাড়াও আবার অতি অল্প হইল, এই দুটি গ্রন্থ তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে রচনা করেছিলেন। আরেকটি প্রশ্ন, বিদ্যাসাগরের আরেকটি উল্লেখযোগ্য গ্রন্থ ব্রজবিলাস। এই ব্রজবিলাস গ্রন্থটি কোন ছদ্মনামে রচনা হয়েছিল? কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য এই ছদ্মনামে ব্রজবিলাস গ্রন্থটি রচনা করেছিলেন বিদ্যাসাগর, যেটি প্রকাশিত হয় 1884 খ্রিস্টাব্দে। এরপর বিদ্যাসাগরের আরেকটি প্রহসনমূলক উল্লেখযোগ্য গ্রন্থ ছিল রত্নপরীক্ষা। এই রত্নপরীক্ষা গ্রন্থটি কোন ছদ্মনামে তিনি রচনা করেছিলেন? কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য সহচরস্য এই ছদ্মনামে বিদ্যাসাগর রত্নপরীক্ষা প্রহসনমূলক গ্রন্থটি রচনা করেছিলেন, যেটি প্রকাশিত হয় 1886 খ্রিস্টাব্দে। এরপর আরেকটি উল্লেখযোগ্য প্রশ্ন, বিদ্যাসাগরের লেখা সরল গদ্যানুবাদ কী ছিল? বিদ্যাসাগর সরল গদ্যে লিখেছিলেন ভ্রান্তিবিলাস। সরল গদ্যে অনুবাদ করেছিলেন এই ভ্রান্তিবিলাস গ্রন্থটি, যেটি শেক্সপিয়ারের কমেডি অফ ইরোর্স নাটক অবলম্বনে অনুবাদমূলক একটি গ্রন্থ ভ্রান্তিবিলাস। এরপরে আরেকটি প্রশ্ন রয়েছে, বিদ্যাসাগরের নীতিশিক্ষামূলক উল্লেখযোগ্য গ্রন্থ কোনটি ছিল? নীতিশিক্ষামূলক উল্লেখযোগ্য গ্রন্থ ছিল বোধোদয়। এই বোধোদয় গ্রন্থটি ইংরেজি গ্রন্থ চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ এই গ্রন্থ অবলম্বনে অনুবাদমূলক একটি গ্রন্থ বোধোদয়। এটি নীতিশিক্ষামূলক উল্লেখযোগ্য গ্রন্থ বলা যেতে পারে। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেগুলি অত্যন্ত খুঁটে খুঁটে প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আপকামিং SLST পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ হবে। ধন্যবাদ।